পাহাড়ি নদী পাথরের বাঁধ ভেঙে বয়ে চলেছে প্রবল গতিতে। এখানে জলে পা দিলে বোঝা যাবে যে জলের স্রোত কতটা। ওই দূরে সবুজ পাহাড়, অপূর্ব দৃশ্য। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলেছে এই নদী। এত বিশাল বিশাল পাথর, তবু জল কোনো বাঁধ মানে না। সে চলেছে তার আপন গতিতে, অবিশ্রান্ত তার পথ চলা। ভারী মনোরম দৃশ্য। আশা করি ভিডিওটি সকলে ভালো লাগবে। চ্যানেলটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।